আচ্ছা, আগে এটা স্টার্ট দেওয়ার পরে কথা বলতেছি নাকি? এই, এটা কি স্টার্ট দেওয়া যাবো? হ্যাঁ, এটা কেমনে? হ্যাঁ, এটা করা যাবো না? উমরে চালানো লাগবো। আচ্ছা, দেখি এটা স্টার্ট দিমু। হ্যাঁ, এটা তো ডুববো না? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা একটা তদন্তে বেরোইছি নদীর ঠিক ওই পাশে। এটা যমুনা নদী, নদীর ঠিক ওই পাশে চরের মধ্যে একজন অসহায় পরিবার, তার থাকার জায়গা নাই। আমরা একটু সশরীরে তদন্ত করে দেখি কি অবস্থা। চলেন তাহলে সামনের দিকে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখেন এই যে আমার ক্যামেরাম্যান হচ্ছে অলরাউন্ডার। হ্যাঁ, অলরাউন্ডার, সে এখন মেশিন স্টার্ট দিবে। দেখি স্টার্ট দেন দেখি। এই, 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 এই। <laughs> Yes, yes. তাহলে প্রিয় বন্ধুরা, মোটামুটি মেশিন স্টার্ট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, দেখেন এই যে নৌকা ছেড়ে দিছে। আমরা এখন একেবারে মাঝ নদীতে আছি এবং সেই অসহায় পরিবারের কাছে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মাঝ নদী পার হয়ে এখন আবার একটা শাখা নদীর ভিতরে ঢুকছি। অনেক দূর, একেবারে অনেক দূর। আমরা এখন পর্যন্ত প্রায় 1 ঘন্টার মতো নৌকা চলতেছে এইভাবেই। এই গ্রাম সারা ওই রাঙা মাটির পথ। আমরা নদী পার হয়েছি, অনেকক্ষণ লাগলো। হ্যাঁ, যে গরম, পুরা চেহারা তো কালো হয়ে গেছে গা। কই থাকে? আহারে, দেখি, আচ্ছা, আচ্ছা, আসেন তো। দেখি, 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 দেখি।
সেই 74 সনের পর থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, আসসালামু আলাইকুম। মামা, একটু সরেন দেখি। কেমন আছেন?
বু, আমি রাসেল, ওই যে কান্দিব। আমি রাসেল বাপ, এই যে কান্দে।
এখানে এভাবে থাকে?
এইভাবে থাকে।
আহারে, এটা ঘর হইলে তো হয় নাকি?
একটা ঘর হলেই হয়।
তো ঘর হবে।
একটা ঘর দিলেই।
না, ঘর এটা মানে 10 দিনের মধ্যে ঘর হবে।
যে কদিন বাঁচি থাকে তো 10 দিন ঘরটার মধ্যে।
বয়স কত হইছে?
ছোট, নানির ছোট হবো একটু।
ও, অনেক, অনেক বয়স তো।
হ্যাঁ, 80, 82, 80। অবু।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি না,
সে যে অন্য জিনিস, হ্যাঁ, এখানেই থাকে। আপনি পিছন থেকে একটু দেখান।
ও বাবা, ও কইলাম না যে।
হ্যাঁ? হ্যাঁ? আহারে, একটা ঘর। হ্যাঁ? আছি আমি এখানে। এইভাবে মানে, এটারও তো অবস্থা খারাপ। হ্যাঁ? আচ্ছা, এখানে আসেন, আপনারা তিনজন না?
তিনটাই
এদিকে আসেন। আপনি ওনার কি হন?
ওনার মেয়ে। আমার মেয়ে।
আবার ওটা আমার নানি।
মা, মেয়ে, নাতিন।
ও আচ্ছা, মা, মেয়ে, এরপর নাতিন।
নাতিন, হ্যাঁ।
তিনজনই বিধবা।
তিনজনই বিধবা। আচ্ছা, আচ্ছা।
এই যে ঘরের মধ্যেই থাকে।
মানে এইটুকুই?
এইটুকুই, হ্যাঁ।
হ্যাঁ, দেখি একটু ঘরটা একটু দেখি। এটা আগে বলতেন আরো।
পানি পড়ে।
আহারে, এখানেই?
জি, পানি পড়ে।
হ্যাঁ?
পানি পড়ে।
পানি পড়ে?
পানি পড়ে। এ দেন না ভিজে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখি।
বাবা, আমার তো পোলাও নাই, পোলাও নাই। এটি বসনে তো ওর আব্বা ঠাডা করে মারা গেছে 88 বছর না 3 বছর আগে।
আচ্ছা।
জি।
ও, আপনার স্বামী কবে মারা গেছে?
88 বছর, 88 বছর না 3 বছর আগে মারা গেছে।
আরে, অনেক আগে। আপনার স্বামী কবে মারা গেছে?
10 বছর হইলে।
10
মারা গেছে। জি।
ও, ওনারও স্বামী নাই, ইনারও স্বামী নাই, ইনারও স্বামী নাই। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, কেউ কি আছেন যে একটা ঘর দিবেন? তাহলে তার নাম বলে দিব যে অমুক ভাই এই ঘরটা দিছেন, তার নাম বলে দিব। আর যদি ইনকেস আমরা নাই পারি, তাহলে তো আমি আছি নাকি? রোজা cafe and restaurant তো আছে, ওইখান থেকে লাভের অংশটা আমরা এখানে দিয়ে প্রয়োজনে, হ্যাঁ, যদি ডোনার পাই আমরা তাহলে ভালো। হ্যাঁ, এখানে অবস্থাটা আসলেই, আপনি কাপড় চোপড় একটু ঠিক করেন তো, শরীরে কাপড় দেন। হ্যাঁ, দেখছেন অবস্থাটা, দেখেন তো আসলে এই অবস্থায়, হ্যাঁ, এইভাবেই এখানেই থাকে প্রিয় বন্ধুরা।
সারাদিনই ওই যে
আমরা হ্যাঁ?
সারা রাত আমি বাইরে বসে থাকি।
হ্যাঁ?
সারা রাত বসে থাকি।
কেন?
ওই যে মার জন্য সারা রাত সিক্কির ভাড়া, পানি দিয়ে খামু, আমাক সুতা, আমাক উড়া।
ঠিক এখানে মশা টশা কামড়ায় না?
ওই যে মুসুরি টাঙ্গায়। আমি বসি থাকি।
বৃষ্টি আসলে ভিজে তো না?
জি।
আহা। টেহা, ইয়ে ঘর দিমু একটা সুন্দর ঘর।
বাবা।
হ্যাঁ?
এমন একটা নতুন, ওই দুধ আর কেক খা।
হ্যাঁ।
এমন একটা নতুন যে আমার মার নাকি একটা কেক একজন মানুষ আনি দিব। আমি অনেক দুঃখ করে মানুষের কাছে চাইছি, নিয়ে আসি কেক আনি। আনি দুধ কিনে।
আচ্ছা, আচ্ছা। আহারে, দাঁড়ান।
আমার তো পোলা নাই।
পোলা নাই, এখন পোলা আমরা আর কি করা যাবো?
হ্যাঁ, পোলা হ্যাঁ? বাবা তোমরা।
এই যে এক, দুই, তিন, চার।
বেড়া।
নানু, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে 10,000 টাকা। নানু, এটা ধরেন।
নো, আমার, হাত দেন।
নেন। এটা দিয়ে কেক কিনবেন, কেক কিনবেন আর ওষুধ কিনবেন। কেক খায় মনে হয় একটু, না? হ্যাঁ, এখন তো বয়স হয়ে গেছে, খাবারও পায় না। তাহলে এই টাকা দিয়ে একটু খাবার দাবার কিনে নিয়েন। এইটা কালকে আমার এক বোন পাঠাইছে, হ্যাঁ, উনি দেশের বাইরে থাকে মেবি। আবার উনি পাঠাইছে আরেকজনকে, উনি আবার আমাকে পাঠাইছে আর কি, হ্যাঁ। ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ। ওনার নামটা আমি বলতে পারলাম না এই মুহূর্তে, আমার খেয়াল নাই। ওই যে বোন পাঠাইছে আর কি, হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ।
অবু, যে টাকাটা দিছে তার জন্য দোয়া কইরো।
আসলে
কি হয়?
যাই হোক, টাকা দিতে যাই, তার দোয়া করো তার জন্য।
হ্যাঁ, তা উনি আসলে মানে বুঝতে পারে না, তো তার জন্য দোয়া করবেন। আসলে দোয়া করা লাগে না, হ্যাঁ, দোয়া মন থেকে এমনি এসে যায়। আর আম্মা শোনো, এখানে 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 পুরো একটা ঘর, হ্যাঁ, ঘর তোলার ব্যবস্থা করো। ওই যে ইয়াটা দলিলটা যেভাবে করছো না, আমার বান্ধবীর ঘর যেভাবে করে তুলে দিছো, ঠিক সেম ভাবে এখানে একটা ঘর আছে। কয় তারিখ? একটু বারান্দা দিয়ে দিও, বারান্দা দিয়ে।
তাহলে মনে করো উনি অসুস্থ, মানে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে, তাহলে এক কর্নারে এলা সাইড নিয়ে থাকলো।
হ্যাঁ, থাকলো। তাহলে নানু, তাহলে আমি ওই যাই টাকা পাঠিয়ে দিব। হ্যাঁ, আমি তো থাকি সেই চট্টগ্রামে, হ্যাঁ, আমি আসা যাওয়ার মধ্যেই আছি এখন, সমস্যা নাই। তাহলে এই ঘরটা দেখি না খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, হ্যাঁ, যতদিন সময় লাগে এর মধ্যে আমরা ইনশাল্লাহ এটা তুলে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমাদের মেইল আছে, মেইলে আপনারা একটু যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।